মনে হচ্ছে ও হো বিস্কুট চাটছে Arpita, বিস্কুট চাটছে। ও হো, খোঁজো খোঁজো খোঁজো, থালা চেটে পরিষ্কার করো। তোমরা দুজন রেডি?
রেডি।
আজকে না দেখে না ধরে যদি থালা থেকে বিস্কুট খেয়ে দেখাতে পারো তাহলে 900 টাকা পুরস্কার পেয়ে যাবে।
হ্যাঁ। ও ও আমি পাবো।
তোমরা দুজন রেডি তো?
রেডি একদম।
দেখা যাক শাশুড়ি পাবে না বৌমা পাবে।
তোমার খুশি মা, আমি কি পাবো না? আমি আজকে পাবো।
দেখি শাশুড়ি না বৌমা পাবে।
বৌমা
রেডি, 1 2 স্টার্ট।
রেডি।
নাও দেখি কে খেতে পারে, কে খেতে পারে, কে খেতে পারে বিস্কুট আজকে থালা থেকে, সে পেয়ে যাবে 900 টাকা পুরস্কার। টাকাগুলো উড়ে যাচ্ছে, আমি হাতে নিয়ে নিলাম টাকাগুলো। দেখি কে পারে আজকে, কে পারে আজকে পুরস্কার। নাও দেখি দেখি দেখি।
আমি
ও হো হো হো, থালা চাটলে হবে, বিস্কুটটা খেয়ে দেখাও।
বিস্কুট দেখতে পাচ্ছি না।
তো ওই জন্যই তো আমি চোখটা বেঁধেছি, অত সোজা। হ্যাঁ, 900 টাকা অত সোজা। দেখি দেখি দেখি, Arpita মনে হচ্ছে ও হো বিস্কুট চাটছে, Arpita বিস্কুট চাটছে। ও হো, খাও খাও, খোঁজো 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 খোঁজো, থালা চেটে পরিষ্কার করো, থালা চেটে পরিষ্কার করো।
আমি বিস্কুট পাচ্ছি না, কোথায় গেল?
চেটে চেটে খেলে হবে তো?
না, তোমাকে বিস্কুট খেয়ে নিয়ে কথা, বিস্কুটটাকে খেয়ে দেখাতে হবে।
হাত লাগাতে পারবো না, আমি বিস্কুটই তো খুঁজে পাচ্ছি না।
নাও নাও নাও, তোমার বিস্কুট বাইরে পড়ে গেছে, আমি থালায় দিয়ে দিলাম।
আমার বিস্কুট খাই পড়ে গেল।
নাও খেয়ে দেখাও, খেয়ে দেখাও,
বাবা কেমন
খেয়ে দেখাও, খেয়ে দেখাও বিস্কুট।
বিস্কুট পাচ্ছে।
দেখি দেখি দেখি। ও হো, Arpita মুখে তুলে নিয়েছে বিস্কুট, Arpita
ওমা
হাতটা বেরবো না,
মুখে তুলে নিয়েছে বিস্কুট, খেয়ে দেখাও। মাও দেখি মুখে তুলে নিয়েছে বিস্কুট, খেয়ে দেখাও। মাটিতে বিস্কুট পড়ে গেলে হবে না, মাটিতে বিস্কুট পড়ে গেলে হবে না, থালায় পড়েছে, তোমাকে আবার খেতে হবে। আর মার এদিকে কি অবস্থা গো? ও হো, মারও দেখি থালায় পড়ে গেছে। নাও পুরো বিস্কুট শেষ করে দেখাতে হবে, তবেই তুমি উপহার পাবে 900 টাকা পুরস্কার। ঠিক আছে,
খেয়ে নিলে নাকি গো?
ছোট হয়ে গেছে আর পাচ্ছি না।
হুম,
900 টাকা পুরস্কার আছে। নাও বিস্কুট খেয়ে দেখাতে হবে।
হ্যাঁ বাবা, মা মা খাবে নাকি রে?
মার, তোমার মার খাওয়া হয়ে গেছে প্রায়। তুমি কই, তুমি কই, তুমি কই, তুমি কই, তুমি কই?
কই বিস্কুট কোথায়, ওপরে না নিচে?
নাকটা
খোঁজো খোঁজো বিস্কুট খোঁজো, বিস্কুট খোঁজো,
বাবা রে, এখন নাকটা যাচ্ছিল উড়ে, পালাম না
বিস্কুট খোঁজো খোঁজো খোঁজো। দেখি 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 দেখি। Arpita প্রায় শেষ করে ফেলেছে, কিন্তু Arpita এবার বাকিটা মুখের ভিতর ঢুকাবে কি করে? দেখি দেখি, মার মনে হচ্ছে খাওয়া হয়ে গেছে নাকি? মার খাওয়া হয়ে গেছে নাকি? মার খাওয়া হয়ে গেছে। থালায় দেখো কিছু নেই। মা চোখ খোলো, Arpita চোখ খোলো, দুজনাই চোখ খোলো। কে জিতলো? হে হে, মা পেয়ে গেছে 900 টাকা পুরস্কার।
আমি পাবো।
মা পেয়ে গেছে 900 টাকা পুরস্কার। মা, তুমি 900 টাকা পুরস্কার পেয়ে তোমার
ও মা,
আমি দেখতে পাচ্ছি না।
কিরম লাগছে?
জয় মা তারা।
আর এই খেলাটা তোমাদের কেমন লাগলো?
Very good.
আমার খুব ভালো লেগেছে বাবা, জিততে পারে আমি খুব হ্যাপি। মা শুধু হারিয়ে দেয় আমাকে, পারি না।
আর Arpita পারলে না, এইটুকু টুকরোর জন্য Arpita হেরে গেল আজকে।
খুব তাড়াতাড়ি জিততে গেছে, এমন খাওয়া খাচ্ছে বাইরে পড়ে আছে বিস্কুট।